গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যদিও এই পেজটা আমার না, আমার হাজব্যান্ডের। আমি কিছুদিন অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও, কোনো ব্লগ, কোনো কিছু আপলোড করতে পারিনি। তাই ভাবলাম যে ওর পেজ থেকে একটা নতুন ব্লগ আপলোড করি। আমি যদিও গেছিলাম বালুরঘাটে ডাক্তার দেখাতে, তো অনেকদিন বাইরে কোথাও খাওয়াও হয়নি, অসুস্থতার কারণে কোথাও যাওয়াও হয়নি। তো হাজব্যান্ড বললো যে চলো যখন এসছি তখন গঙ্গারামপুরে নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে চিঠি, সেটাতে যাওয়া যায়। তো এটা ছিল সামনের অ্যাম্বিয়েন্সটা। আর বলে রাখি যে চিঠি রেস্টুরেন্টটা হয়েছে গঙ্গারামপুর বাস স্ট্যান্ডের যে কসমো বাজার আছে, কসমো বাজারের পাশে দেখবেন রেমন্ডসের শোরুম আছে, ঠিক তার পাশে। সামনে যদি ওদের বড় করে একটা নেম প্লেট দেওয়াও আছে। চিঠি রেস্টুরেন্ট যেহেতু সব কিছু চিঠিতেই ভরা। সামনে ঢুকছিলাম আর এই চিঠিগুলো দেখুন আমি হাত দিয়ে ধরার চেষ্টা করছি। আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলো মনে হয় কাগজের চিঠি, পরে দেখছি যে না, এক একটা টিনের উপরে টিনের প্লেটগুলো চিঠির মাপে কেটে নিয়ে এত সুন্দর মার্কার দিয়ে এঁকে রেখেছে, মনে হচ্ছে যেন দূর থেকে সত্যিকারেরই এগুলো চিঠি। আর প্রত্যেকটা চিঠির ওপরে একটা করে কবিতা লেখা আছে। কেউ দীপান্বিতাকে দিয়ে কবি লিখে কবিতা লিখেছে, কেউ মৌমিতাকে নিয়ে কবিতা লিখেছে। আফসোস আমার নামটা পেলাম না। এটা ছিল আমার বোন, ও ভিডিও করছিল আর আমি সবাইকে ডাকছিলাম এসো এসো তাড়াতাড়ি এসো, ভেতরটা একটু দেখি। বাইরের অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালোই লাগলো। চিঠি দিয়ে করা ছিল, অনেক রকম লাইটিং করা ছিল, প্লাস প্রায় দশ বারোটার মতো দেখলাম সামনে গাছ দিয়েও সুন্দর করে সাজানো আছে, ভালোই লাগছিল। যেহেতু চিঠি রেস্টুরেন্টটা উপরে দোতলায়, তাই উপরে উঠছিলাম। তো ফার্স্টে উঠে দেখলাম স্পেসের জায়গাটাতে এখানে আর একটা ছবি, এই ছবিটাও সুন্দর লাগলো যে একটা পায়রা পায়ে করে একটা চিঠি বহন করে নিয়ে যাচ্ছে। সে আগেকার দিনে হতো না যে পায়রা চিঠি বহন করে, এই চিঠি ওকে নিয়ে যায় দেখ দেয়, সেটাই হয়তো ওখানে ছবির মাধ্যমে তুলে ধরেছে। তো এখন উপরে গেলাম, যে এটা ছিল সামনের এন্ট্রান্সটা, চিঠি রেস্টুরেন্টের মেন রেস্টুরেন্টে ঢোকার যে জায়গাটা। তো আমি প্রথমে যে বুঝতে পারছিলাম না যে কোন দিক দিয়ে আমি ঢুকবো, তো ওখানে হয়তো ওখানকার ওটা স্টাফ, ওই উনি এসে আমাদেরকে বলে দিলেন যে ম্যাডাম এই দিক দিয়ে যান। তো গেটটা খুলে আমরা ভেতরে ঢুকলাম। ভেতরটাতে টোটাল এসি ছিল, বাইরেটাতে গরম, এসির মধ্যে ঢুকে মনটা শান্তি হলো। যাই হোক, ভেতরে কিছু লোকও ছিল, আর মানে ঢুকে ভেতর জায়গাটাও ভালো লাগছিলো। এখানে একটা শোপিস রাখা ছিল, একটা নৌকা, এই সাইডে একটা মাকড়সা, এই সাইডে দেখুন উত্তর কলকাতার যে পুরাতন যে বাড়িগুলো আছে সেটার আদলেও এখানে একটা মানে একটা ছবি তোলার একটা জায়গা করে রেখেছে। প্লাস ওখানে ওয়ান সিটার একটা ইয়েও দেখে চেয়ারও রেখে দিয়েছে, কেউ যদি চায় যে সে একা বসে থাকবে, একা বসে থেকে নিজের মতো করে একটু সময় স্পেন্ড করবে, সেটাও সে পারবে। আর এই সাইডে অনেক রকম অনেক শোপিস রাখা ছিল। এই সাইডে একটা মেয়ের ছবিও আঁকা ছিল, সেখানটাতেও লেখা ছিল তুমি রবে নীরবে। এই সাইডে একটা গাছ ছিল, আর গাছের মানে এখানটাতে না বেসিক্যালি আমার সম্ভবত মনে হচ্ছিল যে এটা ছোট বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য এই জায়গাটা করা হয়েছে। মানে একদম উপর থেকে বাইরের সাইডটা দেখাও যাবে, আর ওখানকার যে পাশের যে দৃশ্যটা ছিল সেটাও বাচ্চাদেরকে আকৃষ্ট করবে। আর এই সাইডটাতে ছিল হচ্ছে আপনাদের বিলিং কাউন্টারটা, যেখানে চিঠি রেস্টুরেন্টের যে রান্নাগুলো হয়, যে রান্নাঘরটা, তার পাশেই ঠিক আছে বিলিং কাউন্টারটা। আর ভেতরেও একটা দেখলাম বসার জায়গা আছে, যদিও সেখানটাতে আমরা যাইনি, আমরা বাইরের সাইডটাতেই বসেছিলাম। তো ভালোই লাগছিলো। এরপর আমাদের খাওয়ার জন্য অর্ডার দিতে গেলাম, তো চলে আসলো খাবার ইয়ে। এইদিকে অ্যাম্বিয়েন্সটা আমি ঘুরে দেখিনি, পরে দেখলাম এদিকে আবার একটা চাঁদের ছবিও দেওয়া আছে। যাই হোক ভালোই। এবার চলে চলুন যাই, আমরা খাবারটা অর্ডার করে দিই। এটা হলো কার্ড, মেনু কার্ড। অন্যান্য রেস্টুরেন্টে যেরকম আছে এইখানটাতেও সব ওই একই রকম। তো আমরা খাওয়ার মধ্যে অর্ডার করে নিয়েছিলাম, স্ন্যাক্সের মধ্যে অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন, আর মেন কোর্সে অর্ডার করেছিলাম butter naan, paneer butter masala, mixed fried rice আর মিক্সড ভেজ। কিন্তু এই ক্রিসপি চিকেনটা না আমার খুব একটা ভালো লাগেনি, কারণ ওভারঅল এটা আমার মনে হলো না যে এটা ক্রিসপি চিকেন, এটা মনে হচ্ছিলো সেই চিলি চিকেনের মতো। যাই হোক, পরের খাবারগুলো দিয়ে কেমন হয় দেখা যাক। এবার চলে এসেছি আমরা মেন কোর্সের দিকে, মিক্সড ফ্রাইড রাইস আর বাটার নান। কিন্তু বাটার নানটা দেখে না আমার মনটা একদম পুরো খারাপ হয়ে গেল। বাটার নানটা একদম দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড পুরো গায়ের যত শক্তি আছে শক্তি দিয়ে ছিঁড়ছে, তবুও ছিঁড়তে পারছে না। এটা বাটার নান ছিল না রুটি ছিল না পাঁপড় ভাজা ছিল, ঠিক বোঝা যাচ্ছিল না। আর মিক্স ভেজের কথাও যদি বলতে হয়, মিক্স ভেজটাতে পুরো মূলো দিয়ে ভর্তি ছিল। আমি অনেক রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু মিক্স ভেজের এরম আইটেম মানে এরম স্বাদ আমি কখনো পাইনি, আমার একদম ভালো লাগেনি। পনির বাটার মশলাটা তাও একটু মুখে দেওয়ার মতো ছিল, মিক্সড ফ্রাইড রাইসটাও একটু দু একবার মুখে দিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কেউ ঠিক মতো সেদিন খাওয়া দাওয়া করিনি। যাই হোক, তোমরাই বলতে পারবে যারা যারা এখানে গেছো, তোমরা বলতে পারবে যে এই জায়গাটার খাবার দাবার কেমন। আমার হয়তো নাও ভালো লাগতে পারে, তোমাদের হয়তো ভালোও লাগতে পারে। কোনো ভুল কোনো কথা বলে থাকলে ক্ষমা করে দিও। তাই আমরা ওখান থেকে বেরিয়ে বিল টিল কমপ্লিট করে দিয়ে আমরা ওখানে থেকে বেরিয়ে গেলাম। তোমরা সবাই যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কে কে চিঠি রেস্টুরেন্টে গেছো আর কার কার কোন খাবারটা ভালো লেগেছে সেটা জানিয়ে দিও কমেন্টসে। টাটা।
এবার সেভ করলে।